চীন-তাইওয়ান-হংকংয়ের দিকে ধেয়ে যাচ্ছে সুপার টাইফুন রাগাসা। দক্ষিণ চীন সাগরের ওপর ভেসে আসছে এক ভয়ঙ্কর শক্তি, যার গতিবেগ প্রতি ঘন্টায় দুইশো বিশ কিলোমিটার পর্যন্ত ছুঁয়েছে। হংকং, তাইওয়ান আর চীনের উপকূল জুড়ে ছড়িয়ে পড়ছে আতঙ্ক। ফিলিপাইনে আঘাত হানার পর এই সুপার টাইফুন রাগাসা ইতিমধ্যেই প্রাণ কেড়েছে অন্তত তিনজনের। হাজার হাজার মানুষকে সরিয়ে নিতে হয়েছে নিরাপদ আশ্রয়ে। আর এবার এটি দিক পরিবর্তন করে চলেছে সরাসরি চীনের গুয়াংডং প্রদেশের দিকে। শেনজেন থেকে শুরু করে উপকূলীয় শহরগুলিতে বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান। জরুরি সতর্কতা জারি হয়েছে ঝড় বৃষ্টি, তীব্র বাতাস, বন্যা আর জলোচ্ছ্বাসের জন্য। শুধু শেনজেন থেকেই সরিয়ে নেওয়া হচ্ছে চার লাখ মানুষকে। হংকং জানাচ্ছে এটি সাম্প্রতিক বছরের সবচেয়ে ভয়ঙ্কর ঝড় হতে পারে। বিমান চলাচল ইতিমধ্যেই শঙ্কায়। তাইওয়ানের পূর্বাঞ্চল ডুবে যাচ্ছে মুষলধারে বৃষ্টিতে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই প্রলয়ঙ্কারী ঝড় কি শুধু কয়েকটি শহরকে বিধ্বস্ত করবে, নাকি পুরো অঞ্চলের অর্থনীতি ও ভবিষ্যৎ কৌশলকেই নাড়িয়ে দেবে?